ওম নারায়ণং নমস্কৃত নরভ্য নরোত্তমং দেবীং সরস্বতী জয় ব্যাস্তাত মুদিরা আখণ্ডমণ্ডলাকরং ব্যক্তং যেন চরাচর তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। বাঞ্ছাকল্পতরু কৃপা সিন্ধু ভাই বচ পতিতাং পাবনেভ্যো বৈষ্ণভে নমো নমঃ। তপ্ত কাঞ্চনং গৌরাঙ্গ রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে প্রণমামি হরি প্রিয়ে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। দ্বিতীয় কল্প দান ধর্ম। শোনো শোনো সর্বজন হয়ে এক মন, দান ধর্ম ফল কথা করি যে বর্ণন। গোদান করিলে তার স্বর্গ লাভ হয় ও গো শরীর রোম সংখ্যা কাল নিবস হয়। কাল অন্তে স্বর্গ হতে আসে অবনীতি, কর্ম অনুসারে জনম মানব জনিতি। ব্রাহ্মণে তুষিতে ধন রত্ন করে দান, ধনৈশ্বর্য জন্মান্তরে কত মত পান। হিংসা নিন্দা করে অন্যে সে ধন গরবে, জীবানান্তে পুনঃ সে জনিতে যেতে হবে। পরে প্রতিষ্ঠা আদি কর্ম সংকল্প করিয়া সরোবর গৃহে দেয় বিষ্ণু সব সমপিয়া। কৃষ্ণ প্রীতে ধনরত্ন জীবে করে দান, বসন ভূষণ নানা শয্যা ও আসন। মরি কি আশ্চর্য তার ভ্রান্তি নাহি যায়, যার ধ্যান তারে দিয়া নিজে বর চায়। চোরা মাল কিনি যেবা আনে নিজ ঘরে, মূর্হ সেই খরিদ্দার লাভে মূলে হরে।
দান আদি কর্ম সেই হস্ত দিয়া করে, সে হস্ত আপনা নহে কেবা দান করে। দান ফলে যদিও সে স্বর্গবাসে যায়, 7000 বর্ষ ভুজি জনমে ধরায়। প্রতিমা প্রতিষ্ঠা করি নানা বেদে পূজে, মূর্তি না দেখিয়া তবু মূর্তি তারা সাজে। কোথায় দেবতা থাকে, হয় কি আকার, কবে কেবা দেখিয়াছে কিবা সাধ্যতার। শাস্ত্রে আছে মন্ত্রাদিতে দেব অধিষ্ঠান, কলিতে নিষজ্জ মন্ত্র শাস্ত্রের বিধান। কলিতে জপিয়া মন্ত্র দেবতা না পায়, দেব প্রাপ্তি ভিন্ন পূজা কিবা ফলতা। যদি কারো মনে প্রাণে শুদ্ধ ভক্তি হয়, জন্মান্তরে সেই ফলে কিঞ্চিত ভোগায়। ভোগান্তে জনিতে পুনঃ জন্মিতে হইবে, প্রতিমা পূজিলে নাহি জীব মুক্তি ভবে। শ্রীকৃষ্ণ প্রতিমা গড়ি সেবে সাধুজন, তাহাতে যে ফল পায় শুনো বিবরণ। গৃহে হারাইয়া দ্রব্য বিচারে অরণ্যে, সেই রূপ কার্য তার মুক্তি সেবা জন্য। বৃন্দাবনে ব্রজবাসী কৃষ্ণের সেবা করিল, বাঁশি বাজাইয়া কৃষ্ণ বাঞ্ছা পুরাইল। মনুষ্য আকারে কৃষ্ণ ছিল বৃন্দাবন, মানবের মতো ছিল তার আচরণ। মূর্তি নাহি কথা কহে, বাঁশি না বাজায়, মনুষ্যের মতো কার্য কিছু নাহি তার। বৃন্দাবন হতে কৃষ্ণ যায় নবদ্বীপে, জানিয়া শুনিয়া তবু ভাবে নানা রূপে। কলিকালে সে প্রকার কৃষ্ণ রূপ নাই, তবু কেন কৃষ্ণ মূর্তি পূজিয়ে সবাই? কৃষ্ণ কোন দেবতার মধ্যে কবু নয়, মন্ত্র পূজা সেবা দিতে কৃষ্ণ না আসায়। আকৃতি প্রকৃতি কৃষ্ণ মানবের রূপী, কলিতে মনুষ্য রূপে আছে নবদ্বীপে। মনুষ্যের মধ্যে কৃষ্ণ বর্তমান রয়, তাহা না চিনিয়া মূর্তি সেবাদি করা। বেদ মতে যোগাচার সন্ন্যাসাদি করি, প্রাণ রক্ষা করে লোকে দীর্ঘকাল ধরে।
ব্রহ্মায় উপলক্ষ করি ব্রহ্মে দেয় মন, দীর্ঘকাল সেই দেহ করায়ে ধারণ। দেহে অন্তে ব্রহ্ম যাবে পলায় হইবে, সেই সঙ্গে ভেদ জ্ঞানে জন্ম মৃত্যু লাভে। গোচাররে দুঃখ সুখ নাহি থাকে জ্ঞান, ইহকালে পরকাল সকলই সমান। ব্রহ্ম লাভে জীবে মুক্তি কোনো কালে নয়, বারবার জন্ম মৃত্যু অবশ্যই হয়। গয়া তীর্থে বিষ্ণু পদে পিণ্ডদান দিলে পিতৃগণ স্বর্গে যায়, শাস্ত্রে হেন বলে। মহাপাপে করি যদি দেহ ত্যাগ হয়, তার পুত্র বংশ যদি বিষ্ণু পিণ্ড দেয়। মৃত্যু হতে বৎসরের মধ্যে পিণ্ড দিলে সেই স্বর্গ যেতে তবে পারে অবহেলা। তারপরে পিণ্ড দিলে ভোগে কর্মফল, ইহার কারণ শোনো ভকত সকল। একদিন রহে জীবী যমের ভবন, যম একদিনে জীবের বৎসর গণন। সে কারণে বর্ষ মধ্যে পিণ্ডদান দিবে, বর্ষান্তে পিণ্ড দিলে ফল কি হবে? বিষ্ণু পদে পিণ্ডদান না যায় বিফলে, সুখ ভোগ হবে তার পিণ্ডদান ফলে। সুখ ভোগ স্বর্গ দিল বলি কেহ কেহ কয়, ক্রিয়াযোগের গ্রন্থে লিখন আছায়। যে জনিতে জীব সেই জন্ম লয় গিয়ে, সে জনিতে সুখ ভোগে পিণ্ডদান দিয়ে। জীবান্তে পুনঃ সেই জন্ম লভায়, পিণ্ডদান ফল তবে আরো নাহি আড়ায়। বর্ষ মধ্যে পিণ্ডদান যদি কেহ দিবে, সেই ফলে স্বর্গ পাবে, ব্যর্থ না হইবে। যতদিন স্বর্গ।